আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Probasi Zahir ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলতে আসলাম ইউরোপের দেশ সার্বিয়া নিয়ে। সার্বিয়া ইউরোপের দেশ হওয়া সত্ত্বেও দেশটি এখনও সেনজেনভুক্ত হতে পারেনি। তবে আশা আছে দুই হাজার পঁচিশ সালের ভিতরে দেশটি সেনজেনভুক্ত হয়ে যাবে। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা Probasi Zahir ইউটিউব চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ইউরোপ সম্পর্কে নতুন নতুন তথ্য আপলোড করা হয়। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং লাল গোলাপের শুভেচ্ছা। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সার্বিয়া দক্ষিণ ইউরোপে দক্ষিণ পূর্ব ইউরোপের একটি উন্নত দেশ। বর্তমানে দেশটির বিভিন্ন দেশের নাগরিকদের শ্রমিক হিসেবে নিয়োগ দিচ্ছে। দুই হাজার পঁচিশে অনেকে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করবে। সার্বিয়াতে সার্বিয়াতে উচ্চ বেতন, পরিসর, সুন্দর জীবনযাপনের জন্য অনেকেই এখন সার্বিয়া যেতে আগ্রহ প্রকাশ করছে। ডিসেম্বর মাস থেকে বাংলাদেশে শুরু হয়েছে সার্বিয়া যাওয়ার জন্য এমবেসি। আগে সার্বিয়া যেতে হলে আমাদেরকে নেপাল অথবা ইন্ডিয়া যেতে হতো, কিন্তু বর্তমান সময়ে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর এই ডিসেম্বর মাস থেকে বাংলাদেশেই শুরু হয়েছে সার্বিয়া ভিসা ওয়ার্ক পারমিট কার্যক্রম। আপনি বাংলাদেশ থেকে এখন সার্বিয়ার জন্য আবেদন করতে পারবেন। এবার চলুন সার্বিয়া ওয়ার্ক পারমিট সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। আমাদের দেশে অনেক ভুয়া এজেন্সি আছে যারা মানুষের কাছ থেকে জাল ভিসা দিয়ে বিপুল পরিমাণ টাকা নিয়ে থাকে। তাই এজেন্সির সাহায্যে সাহায্য নেওয়ার আগে অবশ্যই এই এজেন্সি সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হবে। প্রথমে আমাদের জানতে হবে সার্বিয়া ভিসা আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্ট প্রয়োজন। নিচে এই ভিডিওতে এই ভিডিওতে সার্বিয়া ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো সম্পর্কে আলোচনা করা হবে। প্রথমে আসছে একটি বৈধ পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ অবশ্যই সর্বনিম্ন ছয় মাস থাকতে হবে এবং পাসপোর্টের দুইটা পৃষ্ঠা খালি থাকতে হবে। দ্বিতীয়, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন দুই কপি ছবি। তৃতীয়, ইংরেজি ভাষার দক্ষতার সার্টিফিকেট। চতুর্থ, বিএমআইটি স্মার্ট কার্ড। পঞ্চম, ইনকাম ট্যাক্সের রিপোর্টের ফটোকপি। ছয় নম্বর, মেডিকেল হেলথ রিপোর্টের কপি। সাত নম্বর, পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট। আট নম্বর, নিজের লেখা কভার লেটার।
সার্বিয়া ভিসা আবেদন করার জন্য এই উপরে যে কথাগুলো বললাম, যে জিনিসগুলোর কথা বললাম, সেগুলো জমা দিতে হবে। এছাড়া অন্য অন্য কোনো ডকুমেন্ট প্রয়োজন হলে সেটি আপনি এজেন্সির কাছ থেকে জেনে নিতে পারেন। আমরা তো বিদেশ যাব, অনেকে জানি না কোন কাজে যাব, কোন কাজের চাহিদা বেশি কোন দেশে। আবার অনেকে অনেক বেতন বেশি দেখে যেই কাজ জানে না সেই কাজে চলে যায়, পরে ভোগান্তিতে পড়তে হয়। চলুন জেনে নেওয়া যাক সার্বিয়াতে কোন কাজের চাহিদা বেশি। আপনি যে কোনো দেশে কাজের জন্য যেতে ইচ্ছুক হলে আপনাকে আগে জানতে হবে সেই দেশে কোন কোন কাজের চাহিদা বেশি। একটি নির্দিষ্ট কাজে দক্ষতা অর্জন করে গেলে আপনি মাসে অনেক টাকা উপার্জন করতে পারবেন। আপনার দক্ষতা, অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে আপনার বেতনও ধীরে ধীরে বাড়বে। চলুন জেনে নেওয়া যাক সার্বিয়াতে কোন কাজগুলোর চাহিদা বেশি। IT company, IT কোম্পানির কাজের চাহিদা বেশি। দ্বিতীয় নম্বরে আছে কনেকটেশন, তৃতীয় নম্বরে আছে ইলেকট্রিশিয়ান, চতুর্থ নম্বরে আছে রিসেপশনিস্ট, পঞ্চম নম্বরে আছে ডেলিভারি ম্যান, ষষ্ঠ নম্বরে আছে ড্রাইভার, সপ্তম নম্বরে আছে প্লাম্বার, অষ্টম নম্বরে আছে শেফ, নবম নম্বরে আছে ওয়েটার, দশম নম্বরে আছে মোবাইল মেকানিক। সার্বিয়াতে উপরে উল্লেখিত কাজগুলোর অনেক চাহিদা রয়েছে। আপনি যে কাজগুলোতে ভালো এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে সেই কাজের উপর সরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান টিটিসি থেকে প্রশিক্ষণ নিয়ে সার্টিফিকেট পেলে আপনি নিশ্চিত একটি ভালো চাকরি পেয়ে যাবেন। এবার আসুন জেনে নেওয়া যাক সার্বিয়াতে কোন কাজের বেতন কেমন। IT কোম্পানির বেতন সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা এবং কানেকশনের কাজের বেতন সত্তর হাজার থেকে নব্বই হাজার নব্বই হাজার টাকা, ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার টাকা, রিসেপশনিস্টের বেতন পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার টাকা থেকে এক লক্ষ বিশ হাজার টাকা, ড্রাইভারের বেতন ষাট হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা, প্লাম্বারের বেতন পঁয়ষট্টি হাজার টাকা থেকে এক লক্ষ টাকা, শেফের বেতন সত্তর হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা, ওয়েটারের বেতন আশি হাজার টাকা থেকে এক লক্ষ টাকা, মোবাইল মেকানিকের বেতন আশি হাজার টাকা থেকে এক লক্ষ বিশ হাজার টাকা।
আমাকে কয়েকজন গত ভিডিওতে কমেন্ট করেছে সার্বিয়া সম্পর্কে কিছু জিনিস, সেগুলো এখন আলোচনা করব। প্রথম প্রশ্ন করেছিলেন সাদ্দাম ভাই গাজীপুর থেকে। উনি প্রশ্ন করেছিলেন সার্বিয়া ভিসা পেতে কতদিন সময় লাগে? উত্তর, আপনার ভিসার আবেদনপত্র এবং অন্য অন্য সহায়ক নথিগুলি সঠিক সঠিক থাকলে আপনার ভিসার অনুমোদন পেতে প্রায় চার থেকে ছয় মাস সময় লাগবে। কিছু ক্ষেত্রে এটি বেশি সময় নিতে পারে, তবে সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন বেশি সময় লাগতে পারে, তার বেশি না। দ্বিতীয় প্রশ্ন করেছেন ভোলা থেকে আয়শা আপু। আয়শা আপু কমেন্ট করেছেন সার্বিয়া মাসিক বেতন কত টাকা হতে পারে? উত্তরে বলবো, প্রতিটি কাজ আলাদা, আপনার বেতন নির্ভর করে আপনার কাজের উপর, কিন্তু সার্বিয়ায় কাজ করতে গেলে প্রতি মাসে ন্যূনতম এক থেকে এক লক্ষ বিশ হাজার টাকা আয় করা সম্ভব। আপনার যত বেশি দক্ষতা এবং অভিজ্ঞতা থাকবে, বেতন তত বেশি হবে। এবার আসুন তিন নম্বর প্রশ্নের উত্তর দেওয়া যাক। তিন নম্বর প্রশ্ন করেছেন সিলেট থেকে সেলিম খান। সেলিম খান ভাই প্রশ্ন করেছেন সার্বিয়া যেতে কত টাকা লাগে? উত্তরে বলবো, সার্বিয়া ভ্রমণের খরচ নির্ভর করে ভিসার ধরনের উপর। কাজের ভিসা বেছে নিলে কমপক্ষে সাত থেকে আট লক্ষ টাকা, ট্যুরিস্ট ভিসা বেছে নিলে তিন থেকে চার লক্ষ টাকা এবং স্টুডেন্ট ভিসায় যেতে চাইলে চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ হবে। এই খরচটা এখন একটু কমেছে, কিন্তু যখন ইন্ডিয়া অথবা নেপালে গিয়ে আবেদন করতে হতো তখন এই খরচটা আরও অনেক বেশি ছিল। তো এই ভিডিওতে আশা করি আমরা সার্বিয়া সম্পর্কে, সার্বিয়ার কাজ, ভিসা এবং বেতন সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পেয়েছি। তারপরেও যদি সার্বিয়া সম্পর্কে আপনাদের আরও কিছু জানার আগ্রহ থাকে বা জানতে চান, বা ইউরোপের অন্য কোনো দেশ সম্পর্কে ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে জানতে চান, তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।